আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ওমানের ইসলামী ফাউন্ডেশন থেকে ঈদের সময়সূচি ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন মধ্যপ্রাচ্যের বাকি দেশগুলোর সাথে ঈদ হচ্ছে না, ঈদ হবে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাথে। সোমবার ঈদুল আজহা ওমানে পালন হবে। তাই ঈদ উদযাপন ও কোরবানির প্রস্তুতিতে নাগরিক ও প্রবাসীদের কাটছে ব্যস্ত সময়। প্রতিবারের মতো এবারও রাজধানী মাস্কাট সহ বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভিন্ন সময়ে ঈদুল আজহা জামাত অনুষ্ঠিত হবে। সাধারণত সুলতানাত ওমান মন্ত্রিসভার সদস্য, কূটনীতিক সহ পেশাজীবীরা মাস্কাটেই ঈদের নামাজ আদায় করে থাকেন। এবার মাস্কাটে সকাল ছয়টা পাঁচ মিনিটে ঈদের জামাত শুরু হবে। এছাড়া ওমানের সব জায়গাতেই সূর্যোদয়ের পরেই ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে। এর মধ্যে সালালায় জামাত শুরু হবে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে, ইব্রিতে ছয়টা তেরো মিনিটে, নিজুয়ায় ছয়টা দশ মিনিটে, খাসাবে ছয়টা আট মিনিটে নামাজ অনুষ্ঠিত হবে। পাশাপাশি আল বুরাইমিতে ছয়টা চোদ্দো মিনিটে, সোহারায় ছয়টা দশ মিনিটে, আল রুস্তাকে ছয়টা নয় মিনিটে এবং সুরে নামাজ হবে ছয়টা তিন মিনিটে, ইব্রায় ছয়টা ছয় মিনিটে এবং হাইমায় জামাত শুরু হবে ছয়টা একুশ মিনিটে। এর পাশাপাশি অন্যান্য অঞ্চলে সময়ের সাথে মিল রেখে নামাজ অনুষ্ঠিত হবে বলেও নিশ্চিত করা হয়েছে। আপনি ওমানের কোন শহরে থাকেন অবশ্যই যাচাই করে আপনি ঈদের নামাজে অংশগ্রহণ করবেন, কারণ আপনি পাশে যে সকল জুমার মসজিদ রয়েছে সেখানে খবর নিলে বুঝতে পারবেন অ্যাকুরেটলি কোন মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে বা ঈদগাহ মাঠ রয়েছে কিনা সেখানে ঈদের জামাত অনুষ্ঠিত হবে, বা টাইমিংয়ের যে পার্থক্য রয়েছে। যেহেতু ওমান একটু বড় দেশ এবং ভৌগোলিক কারণে এক এক স্থানের সময়সূচি এক এক রকম, যে কারণে আলাদা আলাদা সময়সূচি নির্ধারণ করে থাকে সরকার। আশা করি যারা ঈদের জামাতে অংশগ্রহণ করবেন এই নিয়মগুলো মেনে নেবেন। এবং আপনি যদি রোজার ঈদের নামাজ পড়ে থাকেন, আপনি অলরেডি ক্লিয়ার হয়ে গেছেন কোথায় নামাজ অনুষ্ঠিত হয়েছিল, সেই অনুযায়ী আপনি নামাজে অংশগ্রহণ করতে পারবেন। অবশ্যই সবাই সতর্ক এবং সচেতন থাকবেন, বিশেষ করে ফ্রি ভিসা নাও ভিসার প্রবাসীরা। আপনারা এরই মধ্যে লক্ষ্য করেছেন সারা ওমান জুড়ে ফ্রি ভিসা নামক ভিসার প্রবাসীদেরকে আটক করা হচ্ছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যারা পুরনো সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।